সমাধান রয়েছে একমাত্র ইসলামের মধ্যে। মোহতারাম হাজিরিন, এই জন্যই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই। এই জন্য আমাদের দাবি, আমাদের আহ্বান, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের তামান্না, আল্লাহর জমিনে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সকল মানুষের অধিকার যার যার কাছে পৌঁছে দিতে চাই। আমরা চান আল্লাহ পাক কবুল করেন। দেখেন, আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানাবো, রাষ্ট্র রাজনীতিকে ইসলামের আলোকে পরিচালনা করবার আহ্বান জানাই, তো আমাদের সঙ্গে কিছু মানুষ কি করে? দ্বিমত করে। অন্যান্য ধর্মাবলম্বীরাও দ্বিমত করে, তারাও ইসলামী রাষ্ট্র দেখতে চায় না। আর এর চেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয় হলো যে নামধারী মুসলমানদের মধ্যে বহু মুসলমান নামধারী এমন রয়েছে যারা ইসলামী রাষ্ট্র দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? কারণটা কি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায় না কেন তারা? না চাওয়ার কারণ হলো, স্বাভাবিকভাবে তারা যেই যুক্তিটা তুলে ধরে সেটা হলো এই, যদি আমরা মুসলমানরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই তাহলে সেই ক্ষেত্রে সাম্প্রদায়িকতা তৈরি হতে পারে। দেখবেন আমাদের যারা আমরা ইসলামী রাজনীতি করি, আপনি খুব গভীর মনোযোগ দিয়ে কথাটা বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আমি একটা খুব গভীর একটা আলোচ্য বিষয়ের উপর কথা বলতেছি। এই বিষয়গুলি আমাদের বর্তমান সময়ের সচেতন মানুষের জানার প্রয়োজন। তাদের কথা হলো এই যে দেখেন, আমাদেরকে আমরা যারা ইসলামী রাজনীতি করি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করি, আন্দোলন করি, সমাজের কিছু মানুষ আছে আমাদের এই রাজনীতিকে তারা সাম্প্রদায়িক রাজনীতি, আমাদেরকে তারা সাম্প্রদায়িক গোষ্ঠী বলে আখ্যায়িত করতে চেষ্টা করে। তাদের ধারণা হলো এই, তাদের ধারণাটা কি? তাদের ধারণা হলো যে আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের মতো অন্যান্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো তাদের ধারণা যে এখন একটা রাষ্ট্রের মধ্যে যদি মুসলমানরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, হিন্দুরা যদি হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, বৌদ্ধরা যদি বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, খ্রিস্টানরা যদি খ্রিস্ট ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলেই তো সেখানে ধর্মে ধর্মে সংঘাত তৈরি হবে। ধর্মে ধর্মে তখন বিরোধ দেখা দিবে, সংঘাত দেখা দিবে, সাম্প্রদায়িক সংঘাত তৈরি হয়ে যাবে। এই কারণে তারা বলে যে ধর্মভিত্তিক রাষ্ট্রের প্রয়োজন নাই।
কথা ঠিক তাদের বক্তব্য এরকম কিনা বলেন? এটাই হলো তাদের বক্তব্য। কিন্তু মুহতারাম হাজিরিন, বিনয়ের সাথে আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো যে এই ধরনের ধারণা যারা করেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ধর্ম অনুযায়ী পরিচালনা করতে চায় তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্মের আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে, আর সেক্ষেত্রে একটা সাম্প্রদায়িক সংঘাত তৈরি হবে। এই ধরনের আশঙ্কা সম্পূর্ণ মূর্খতার উপর নির্ভরশীল। এই আশঙ্কা কারা ব্যক্ত করে? যারা ইসলাম সম্পর্কে জানে না, শুধুমাত্র তারাই এই আশঙ্কা ব্যক্ত করতে পারে। ইসলাম সম্পর্কে জানে না হিন্দু ইসলাম সম্পর্কে না জানতে পারে, একজন বৌদ্ধ সে ইসলাম ধর্ম সম্পর্কে না জানতে পারে, একজন খ্রিস্টান সে ইসলাম ধর্ম সম্পর্কে না জানতে পারে। কিন্তু সবচেয়ে বড় দুর্ভাগ্য এবং পোড়া কপাল হলো ওই সমস্ত মুসলমানদের যারা মুসলমান হয়ে ইসলাম সম্পর্কে জানে না, জানে তো নাই, আবার মুসলমান হয়ে ইসলাম ধর্মের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, ইসলাম ধর্মকে প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, অন্তরায় হয়ে দাঁড়ায়। মুসলিম নামধারী এই সকল লোকগুলো সবচেয়ে বড় হতভাগা। আমি অবশ্য তাদের ব্যাপারে